আমি যে আয়াত কারিমা তেলাওয়াত করছি সেই আলোচনার মধ্যে চলে যাই। আয়াত কারিমার মধ্যে আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ওয়া ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। এই আয়াত নাজিল যে হয়েছে কার উপর নাজিল হয়েছে বলেন তো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবীর উপর নাজিল হয়েছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো ওনার উপর নাজিল হয়েছে যে নাজিল হওয়ার পিছনে একটা ঘটনা আছে। ঘটনা শুনবেন আপনারা?
বলেন, বলেন।
জোরে বলেন, শুনবেন? ঘটনাটা হলো, উকবা ইবনে আবি মুআইত নামক একজন ব্যক্তি ছিল, মক্কার মুশরিকদের একজন লিডার, জ্যানত্যান ব্যক্তি না, অনেক দাপটশীল ব্যক্তি, অনেক বড় লোক ছিল। মক্কার মধ্যে মানুষকে উঠতে বললে উঠতো, বসতে বললে বসতো।
বসতো,
এই ব্যক্তি একবার ব্যবসার কাজে গেছে। ব্যবসার কাজে গিয়া এবার দেখে ব্যবসায় যদি আমি লাভবান হই, সে একটা নিয়ত করছে। কি করছে?
নিয়ত করছে।
আপনারা নিয়ত করেন না যে আমি যদি এই কাজটা করতে পারি আল্লাহর রাস্তায় আমি দান করব? ওরকম সেও নিয়ত করছে। তারাও কিন্তু আল্লাহকে বিশ্বাস করছে। আপনারা অনেকে জানেন না, মক্কার মুশরিকরা তো কাফের ছিল, আল্লাহকে অস্বীকার করত, কিন্তু বাস্তবতা হলো তারা আল্লাহকে মানতো, নবীকে অস্বীকার করত, এই জন্য তারা কাফের। তারা হবল, লাত, মানত, উজ্জা বিভিন্ন দেবদেবীর পূজা করত। কথা বুঝতে পারছেন?
জি।
তো সে নিয়ত করছে, আল্লাহ আপনি যদি আমাকে ব্যবসায় লাভবান করান তাহলে মক্কার মধ্যে সব থেকে ভালো যে মানুষটা আছে এই মানুষটা আমি দাওয়াত করে খাওয়াবো। এখন বলেন তো, মক্কার মধ্যে ভালো মানুষ আছে নি? মারামারি, কাটাকাটি, হিংসা, ফাসাদ, অন্যায়, ব্যভিচার, জুলুম, এমন কোনো কাজ নাই তারা করে না। এমন কি একটা প্রেগনেন্ট মহিলাকে দেখা বলে দুই বন্ধু যে ওই মহিলার পেটের মধ্যে কি আছে আসো একটু দেখে আসি। এক দুস্ত বলে ছেলে আছে, আরেক দুস্ত বলে কি মেয়ে আছে। বাজি ধর, কত? পাঁচ লাখ। ঠিক আছে, এই ব্যবসা কইরা যে লাভবান হয় তোরে দিয়া দেব, যা পেট পারছে ফায়রা বাইর করছে। মহিলাদের কোনো দাম ছিল আগে?
জি না।
কোনো দাম ছিল না। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
বেশি দিন আগের ঘটনা না, আমাদের হিন্দুস্থানের ভারতে মহিলাদেরকে কিভাবে মারা হতো জানেন? স্বামী মারা গেছে তো স্বামীকে চিতায় আগুনের মধ্যে জ্বালায়। আল্লাহ বলে, বান্দা দেখ আমাকে মানো নাই তো দুনিয়ার জমিনের মধ্যেই তোরে আগুন দিয়ে পুড়াইতেছি। নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ,
তো তৎকালীন জামানার মধ্যে তারা কি করতো জানেন? এই পুরুষকে, তার স্বামীকে যখন আগুনে পোড়াইতো, এই মহিলাকেও আগুনে পোড়াই দিত জিন্দা। নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ।
আল্লাহ আমাদেরকে কত সম্মানিত করছেন আল্লাহ। প্রিয় ভাইয়ার আমার, তোকবা খুঁজা দেখে একটাও তো নাই ভালো মানুষ, সব হলো বাটপারে ভরা।
শেষমেশে ওই নবী মুহাম্মদ যদিও আমাদের মূর্তিদেরকে ভাস দেয়, তবুও নবী মুহাম্মদ কিন্তু অনেক ভালো মানুষ, ভদ্র, সভ্য, দিনদার, পরহেজগার। হ্যাঁ, আমরা তো ভালো মানুষ খুঁজি, মিয়া ভালো মানুষ কই খুঁজবেন? বাজারে ভালো মানুষ খুঁজেন, ফজরের নামাজের কাতারে যায় খুঁজেন, দেখবেন ভালো মানুষ খুঁজে পাওয়া মুশকিল। প্রিয় ভাইয়ার আমার, তো এই উকবা ইবনে আবি মুআইত নিয়ত করছে এবার নবী মুহাম্মদকে, বাস্তবে সে লাভবান হয়ে গেছে, নিয়ত ভালো, আল্লাহ লাভবান কইরা দিছে, নবী মুহাম্মদকে দাওয়াত দিছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত খাইতে গেছে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তো আল্লাহ তাআলা জিবরিলকে পাঠায়া দিছে, নবী মুহাম্মদ তুমি খাবার খাইও না। কেন? যতক্ষণ উকবা মুসলমান না হয়, কালিমা না পড়ে, ততক্ষণ তুমি খাবার খায়ও না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এখন নবী যদি না খায়, সাহাবীরাও তো সাথে গেছে, সাহাবীরা খাইতে পারে?
জি না,
আদব কি জিনিস দেখেন, নবীজি খায় নাই তো সাহাবীরাও খায় না।
খায় নাই।
শেষে মেশে উকবা ইবনে আবি মুআইত বলে, কিয় মুহাম্মদ খাও না কেরে? বুঝেন না ব্যাপারটা? তো বলতেছে আমি খাবো না। কেন? তুমি যতক্ষণ কালিমা পড়ে মুসলমান না হইবা তুমি কাফেরের ঘরে খাওয়া জায়েজ নাই। তো শেষে মেশে কয়, মুহাম্মদ তো সম্মানিত লোক, যদি চইলা যায় আমার সম্মান লটারি। এই জন্য যে কোনো ভাবে কি করা কি করা লাগবে, নবী মুহাম্মদ যেন খায়। এবার উকবার জবানিতে উচ্চারিত হয় আশহাদু আল্লা, সবাই বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আন্না মুহাম্মাদান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উকবার জবানের মধ্যে কালিমা শাহাদাত, কালিমা শাহাদাত যখন উচ্চারণ হয়ে গেছে, নবী খাওয়া শুরু করে দিছে। নবী যখন খায় সাহাবীরাও খায়। উকবা তো অনেক খুশি হয়ে গেছে, নবীও খুশি হয়ে গেছে, কারণ আমার নবী এত টেনশনে থাকেন, এই কাফির গুলা আর যদি জাহান্নামের মধ্যে চলে যায়, আমার উম্মত একটা উম্মত যদি জাহান্নামের মধ্যে চলে যায়, আমি নবী কেমনে সহ্য করব? নবী সহ্য করতে পারে না। আর এক ইহুদির লাশ নিয়ে যাইতেছে নবীদের সামনে দিয়া, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না শুরু করে দিয়েছে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
নবীজির চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। নবীজি কান্না করে, কেন কান্না করো? সাহাবীরা জিজ্ঞেস করে, নবী আপনি কেন কান্না করেন? সে তো মুসলমান নয়, সে তো কাফের, সে তো মুশরিক, সে তো নাফরমান, সে তো আপনাকে কষ্ট দিছে। নবীজি বলে, যতই কষ্ট দেয় আল্লাহ তো আমাকে রহমত স্বরূপ পাঠাইছে, আল্লাহ আমাকে রহমত স্বরূপ পাঠাইছে, আল্লাহ তাআলা আমাকে যে কাজের জন্য পাঠাইছে আমি তো সেই কাজে সফল হই নাই। আমার একটা উম্মত জাহান্নামে চলে যাবে, আমি নবী সহ্য করতে পারি না।
আচ্ছা, একটা ব্যথা, একটা বেদনা নবীর যে ছিল, আপনার আমার এই ব্যথা বেদনা কোন কাফেরকে দেখে হয়েছে কখনো?
আল্লাহ
যখন একজন কাফেরকে দেখছেন, আহ এই লোকটা একদিন মারা যাবে, চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে, কোনদিন সে জান্নাতে যাবে না, কোনদিন সে জান্নাতে যাবে না, আহ এই কষ্ট কি কোনদিন অনুভব হয়েছে ভাই? প্রিয় ভাই বলেন তো। আল্লাহু আকবার। আমার নবী কেমন দয়ালু ছিল, আমার নবী কেমন দয়ালু ছিল, যেই নবী যেই নবী কাফেরকে দেখা কান্না করে, কাফেরকে দেখা কান্না করে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পানি আনতে বলেন তো, গলা শুকায় গেছে। প্রিয় ভাইয়েরা আমার, আমার নবী কান্না করে। উকবা যখন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে,
পারভেজ একটু পানি তুমি নিয়ে আসো, তুমি নিজেই নিয়ে আসো সব।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব খুশি হয়ে গেছে।
পারভেজ এখন না পাইলে দোকান তেলে পড়ো, দোকান তেলে পড়ো।
খুব খুশি হইয়া এবার তিনি হাস্যোজ্জ্বল ভাবে খাবার গ্রহণ করছে। এখন এদিকে লক্ষ্য করেন, এই যে সে মুসলমান হয়ে গেছে, কাফের, একটা বড় কাফের মুসলমান হয়ে গেল না, এখন বিষয়টা ভাইরাল হয়ে গেছে, বুঝেন না ব্যাপারটা।
জি।
এখন তার এক বন্ধু ছিল, বন্ধুর নাম হচ্ছে উমাইয়া বিন খালফ। কোন কোন তাফসীর গ্রন্থের মধ্যে লিখেছে উবাই বিন খালফ, এক এক তাফসীর এক একটা লিখছে। তো উমাইয়া বিন খালফ সে বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে অনেক কষ্ট দিত। এই হাদিস আপনারা সবাই জানেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয় কোন একদিন এই হাদিস শোনাবো ইনশাআল্লাহ। তো এই উকবার যে ঘটনা, উমাইয়া বিন খালফ বলে, কিরে দোস্ত, শুনলাম তুই নাকি মুসলমান হয়ে গেছস। মানে ফুসলাইতাছে। শয়তানে কি করে? পৃথিবীর মধ্যে শয়তান দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। এক শয়তান আউযুবিল্লাহ পড়লে দৌড় দেয়, আর এক শয়তান লাঠি দিয়া দৌড়াইতে হয়। প্রথম শয়তানের নাম হলো ইবলিস এবং তার সাঙ্গপাঙ্গ। দ্বিতীয় শয়তানের নাম যেগুলো পাশে এই যে গান চালায়, বুঝেন নাই? এই শয়তানের ব্যাপারে আল্লাহ কি বলেন জানেননি? কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। তিন তিনবার আল্লাহ তাআলা হেফাজত কামনা করতে বলছে। আল্লাহ তাআলা মানুষের রবের কথা বলছে, মানুষের ইলাহের কথা বলছে, মানুষের মালিকের কথা বইলা তিন তিনবার আল্লাহর কাছে পানা চাইতে বলছে। মানুষ শয়তান থেকে কি শয়তান থেকে? ও আল্লাহ, আমাদেরকে আপনি পানা দেন কিসে থেকে? খান্নাস থেকে। খান্নাস কারা? যারা বন্ধু হইয়া আমার কানে কানে শয়তানি কুমন্ত্রণা দেয়।
নাউজুবিল্লাহ।
বুঝেন নাই বন্ধু? আয় একটু চা খাই আই, এটা কইসা বইলা নামাজের সময় খায়া দিব। আপনি তো বুঝেন নাই, আপনি কোন মাশাআল্লাহ চা একটা ফ্রি খাইতে পারলে তো ভালোই, কিন্তু হেজি শয়তান হইয়া আইছে, আপনার খবর নাই। হ্যাঁ, বুঝেন নাই কথা?
বুঝছি।
হ্যাঁ, কথা বুঝে না মনে হয়।
বুঝছি হুজুর।
ভাইরা আমার, এবার শয়তানে আইছে। কোন শয়তান? মানুষ শয়তান। এক কয় কিরে দোস্ত, তুমি নাকি মুসলমান হয়ে গেছো? কয় না দোস্ত, আমি তো মুসলমান হই নাই। কয় তো হইছো কি? আমি তো শুনলাম তুই নাকি কালিমা পড়ছো। কয় দোস্ত, মুহাম্মদের দাওয়াত দিছি, মুহাম্মদকে কালিমা না পড়লে নাকি খাইবো না। এখন মুহাম্মদ যদি চইলা যায় তাহলে তো আমার মান সম্মান লটারি হয়ে যাইব। এখন কি করা কত দোস্ত, এই জন্য আমি কালিমা পড়ছি। বাস্তবে মনে টানে বলি নাই। ওই যে আছে না, এক দল আপনার আইসা বলে ভাই আমি তো তোমাদের পক্ষের লোক, আবার তখন তাদের শয়তানের কাছে যায়, মানে লিডার শয়তান, ওই যে মানুষ শয়তানের কাছে যায়, ও দোস্ত আমি তোমার লোকে আছি, এই হুজুর মুজুর আমার পছন্দ না। বুঝেন নাই ব্যাপারটা? হুজুর হুজুর নাকি ভালো লাগে না। আবার ওই যে বিয়ে পড়ানোর সময় আসসালামু আলাইকুম হুজুর। হ্যাঁ ভাইয়ারা আমার, তো উকবা এবার কি করছে, তার বন্ধুর কথার মধ্যে পড়ে গেছে। বন্ধু কি বলে? বন্ধু বলে কি জানেননি? কয় আমি তোর কথা মানি না দোস্ত, তুই যেটাই করতে যেমনি কালিমা পড়ছ পড়ছ তো, হুজুরের কাছে গেছস তো, তুই গেছস কেন লেগে? আমি কইতাছি অমুক বাবার মুরিদ, আমি অমুক বাবার মুরিদ, তুই হুজুরের কাছে যাবি, ওয়াহাবি হুজুর এগুলা। প্রশ্ন আছে না নাই?
আছে।
তো প্রিয় ভাইয়েরা আমার, এবার বলে এক কাজ কর। কি কাজ? কাজটা হইল তুই নবী মুহাম্মদের চেহারার সামনে গিয়া থুতু নিক্ষেপ করবি। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
আহ, এই উকবা বুঝে নাই, বুঝে নাই, বুঝে নাই। উকবায় যায় নবী মুহাম্মদের চেহারার সামনে থুতু নিক্ষেপ করছে। আল্লাহ, থুতু নিক্ষেপ করছে, থুতু নিক্ষেপ করছে। নবীজির চোখ দিয়ে টপ টপ করে পানিগুলো ফালায়। আমার নবী কান্দে, আমার নবীর চোখ দিয়ে টপ টপ করে পানিগুলো ফালায়। আমার নবী ডাক দিয়ে বলে, উকবা তুই কালিমা পড়ে মুসলমান হয়ে গেলি, কালিমা পড়ে মুসলমান হয়ে গেলি, তোরে আমি জান্নাতি বানায় দিলাম, কিন্তু তুই কি করলি, কি করলি বন্ধুর পাল্লায় পইরা আমি নবীর চেহারার সামনে থুতু নিক্ষেপ কইরা জাহান্নামী হয়ে গেলি। উকবা তুই তো জাহান্নামী হয়ে গেলি। আমার নবীর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে, এই জন্য পানি পড়ে না, নবীর অপমান করছে। কেন পড়ে জানেননি? কারণ উকবা মুসলমান হইয়া জান্নাতি হয়ে গেছিল, এখন তো উকবা জান্নাতি হয় নাই, জাহান্নামী হইছে। নবী কান্দে তো কান্দে, আমার উম্মত জাহান্নামী হয়ে গেছে, এই জন্য কান্দে। প্রিয় ভাইয়েরা আমার, উকবা যখন কান্না করে, যখন নবী উকবা যখন নবীর কান্না করা দিছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কান্না করতেছে, আল্লাহ সহ্য করেনি বলেন তো?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি না।
আমার আল্লাহ সহ্য করতে পারে না। আমার আল্লাহ জিবরিলকে ডাক দিয়ে বলে, জিবরিল যা যা আমার নবীর সান্ত্বনার বাণী শোনা, আমার নবীর সান্ত্বনার বাণী শুনায়া দে, আমার নবীর জয় বল, ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ওয়া ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন।